এই মুহূর্তে যে খবর পাওয়া যাচ্ছে, উপত্যকায় ফের গুলির শব্দ, সোপিয়ানে আতঙ্ক। সোপিয়ানে জঙ্গলে তল্লাশি চলাকালীন এই গুলির শব্দ পাওয়া গেছে। এলাকা পুরো ঘিরে রেখেছে নিরাপত্তা বাহিনী। জঙ্গলে কয়েকজন জঙ্গি লুকিয়ে রয়েছে বলে খবর। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সন্দীপ সরকার। একেবারে সরাসরি সন্দীপ, আমাদেরকে জানাও যে গুলির শব্দ পাওয়া গেছে, এই মুহূর্তে নিরাপত্তা কতটা জোরদার করা হয়েছে, কারা গুলি ছুড়েছে, কি খবর?
দেখো, পার্বত্য জঙ্গল এলাকা এবং সেখানে হঠাৎ করেই আজকে বেশ কয়েকজন সন্দেহভাজনের আনাগোনার খবর পেয়ে নিরাপত্তা বাহিনী সেই জঙ্গলে হানা দেয় সোপিয়ানে, এবং সেই সময় জঙ্গলের ভেতর থেকে গুলির শব্দ শোনা যায় এবং তারপরই এখনো পর্যন্ত যেটা খবর, গোটা জঙ্গল ঘিরে ফেলা হয়েছে, নিরাপত্তা বাহিনী সার্চ অপারেশন চালাচ্ছে। যেহেতু পার্বত্য উপত্যকা, ফলে কাজটা বেশ কঠিন, তার মধ্যেই কিন্তু বাড়তি ফোর্স নিয়ে এই মুহূর্তে একদিকে সিআরপিএফ, অন্যদিকে রাষ্ট্রীয় রাইফেলস, তারা তল্লাশি অভিযান শুরু করেছে সোপিয়ানের এই জঙ্গলে এবং খোঁজ করা হচ্ছে যে কারা লুকিয়ে আছে, কোথায় লুকিয়ে আছে, তাদের হাইড আউট কি, তাদের গতিবিধি কি, তারা কেন এখানে এসেছে, এই সমস্ত কিছু জানার চেষ্টা চলছে। এখনো পর্যন্ত ওই ওই জঙ্গলের ভেতর থেকে গুলির শব্দ শোনা গিয়েছে, এতটুকুই খবর পাওয়া গিয়েছে। সার্চ অপারেশন শেষ হলে তারপর বিষয়টা সম্পর্কে স্পষ্ট হওয়া যাবে। আমরা জানি যে কয়েকদিন আগেই জম্মুর কাছেই একটি মিলিটারি ক্যাম্পে বাইরে এরকমই এক সন্দেহভাজন ব্যক্তির আনাগোনা দেখা যায়, তাকে চেস করলে সে গুলি ছোড়ে, তাতে এক সেনা জওয়ান জখম হন। তারপর রাতভর সার্চ অপারেশন চলে, তার খোঁজে কিন্তু তাকে পাওয়া যায়নি, সেটা জম্মু থেকে কিছুটা দূরে হয়েছিল। এবার সোপিয়ানেও কিন্তু একই রকমের ঘটনা। আজকে আমরা জানি যে আজকেই এনআইএর তরফ থেকে বিভিন্ন কাশ্মীরের বিভিন্ন জায়গাতে ছবি ছবি সহ পুরস্কার ঘোষণা করা হয়েছে। পেহেলগাঁও কাণ্ডে যাদের নাম জড়িয়েছে সেই সেই জঙ্গিদের ছবি সহ পুরস্কার মূল্য ঘোষণা করা হয়েছে। খোঁজ পেলে কুড়ি লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে, সেই মর্মে পোস্টার পড়েছে। তার পরপরই এই ঘটনা, স্বাভাবিকভাবেই এর মধ্যে কোনো সংযোগ আছে কিনা তা সেটা আরেকটু পরে স্পষ্ট হওয়া যাবে। এই মুহূর্তে সার্চ অপারেশন চলছে সোপিয়ানে।
একদম সন্দীপ, তুমি আমাদের সঙ্গে থাকো। একদিকে যেমন সোপিয়ানের খবর আপনাদের সামনে তুলে ধরলাম এবং এই মুহূর্তের আপডেট আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তে খবর পাওয়া যাচ্ছে যে তিনজন জঙ্গি, দু থেকে তিনজন জঙ্গি লুকিয়ে থাকতে পারে। একেবারে খবর পাওয়া যাচ্ছে এই মুহূর্তে যে দু থেকে তিনজন জঙ্গি ওখানে লুকিয়ে থাকতে পারে, যার ফলে বুঝতেই পারছেন আশঙ্কার জায়গাটা কোথায়, কারণ গুলির শব্দ ইতিমধ্যেই পাওয়া গেছে, এলাকা ঘিরে রেখেছে নিরাপত্তা বাহিনী। আবার কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সন্দীপ সরকার। সন্দীপ, দু তিন থেকে তিনজন জঙ্গি লুকিয়ে রয়েছে বলে খবর।
দেখো, সেরকমটাই কিন্তু খবর আসছে, তবে এখনো পুরো খবরটা পরিষ্কার নয়, কেননা দুর্গম পার্বত্য এলাকা, তার মধ্যে চারিদিকে জঙ্গল, সেই জঙ্গলের মধ্যে চারিদিক ঘিরে ফেলে অপারেশন চালানো হচ্ছে। দেখা হচ্ছে যে যাতে কোনো রুট ফাঁকা না থাকে, যে রুটে যদি ভেতরে কোনো সন্দেহভাজন থাকে তারা যাতে পালিয়ে যেতে না পারে, সেই বিষয়টাকে নিশ্চিত করেই অপারেশন চালানো হচ্ছে। এখনো পর্যন্ত এই মুহূর্তে বিশাল বাহিনী তারা জঙ্গল ঘিরে ফেলে তল্লাশি অভিযান শুরু করেছেন। বাহিনীকে লক্ষ্য করে গুলি ছোড়া হয়েছে সেরকমটাই এখনো পর্যন্ত খবর। হতাহতের কোনো খবর নেই। এই মুহূর্তে একদিকে জম্মু কাশ্মীর পুলিশ রয়েছে, তার পাশাপাশি রাষ্ট্রীয় রাইফেলস রয়েছে, তারা যৌথভাবে অপারেশন চালাচ্ছে এবং দেখা হচ্ছে যে ওই ওই যে যাদের ওই জঙ্গলে লুকিয়ে থাকার খবর রয়েছে তাদের তারা যাতে বেরিয়ে যেতে না পারে, তারা যাতে অন্য কোনো জঙ্গল পথে গা ঢাকা দিতে না পারে, সেই বিষয়টা দেখা হচ্ছে। এখন সার্চ অপারেশন আরও বেশ কিছুটা সময় চলবে, তবে আশার কথা যে এটা দিনের আলোয় হচ্ছে। অনেক সময় আমরা দেখি যে এর আগের দিন আগের যে আগে যেদিন মিলিটারি স্টেশনে হামলার ঘটনা ঘটেছিল, সন্দেহভাজন এক ব্যক্তি সে গুলি চালায় সেন্ট্রি পোস্ট লক্ষ্য করে, সেই সব সেদিন বিকেল হয়ে গেছিল, সার্চ অপারেশন রাতে চলেছিল, ফলে রাতের অন্ধকারে সার্চ অপারেশন চালিয়ে কিছুটা খালি হাতেই ফিরতে হয়েছিল ফোর্সকে। আজকে দিনের আলোয় এই সার্চ অপারেশন চলছে। আশার কথা এটাই যে সার্চ অপারেশন অন্তত পক্ষে একটা দীর্ঘ সময় পর্যন্ত চালানো সম্ভব হবে।